প্রেমী ভাইয়ারা আপুরা কোথায়? আজকে তাসলিমা আপু আপনাদেরকে যে ভর্তাটা খাওয়াবে পাগল হয়ে যেতে পারেন। পাগল হওয়ার কিছু নাই। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে খুবই সহজ এবং লোভনীয় একটা কচুরমুখির ভর্তা শেয়ার করব। তো এই ভর্তাটা যদি একবার খান বারবার খেতে চাইবেন। তো কচুরমুখিটাকে সুন্দর করে কেটে ধুয়ে একটু লবণ এবং হলুদ দিয়ে সেদ্ধ করে নিব। সেদ্ধটা কিন্তু খুব ভালো করে করে নিতে হবে যেন একদম সফট হয়ে যায়। তো একেবারে সফট হয়ে গেলে আমি পানিটাকে একেবারে শুকিয়ে নিব। এই যে আপনারা দেখেই বুঝে নিতে হবে যে আমি কিভাবে পানিটাকে শুকিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে দুইটা কাঁচামরিচ ও কয়েকটা শুকনা মরিচ আমি তেলে টেলে নিব। ভালো মতো টেলে নেওয়ার পরে পেঁয়াজ কুচি এবং রসুন, আমি রসুনটা কুচি করা ছিল তাই কুচি করা দিছি, আপনারা চাইলে আস্তা রসুনটাও দিতে পারেন। দিয়ে সুন্দর মতো তেলের সাথে টেলে নেবেন, মানে বেরেস্তা করার দরকার নাই, জাস্ট কাঁচা ঝাঁজটা গেলেই চলবে। তো এইভাবে খেয়ে দেখবেন। খাওয়ার আগে অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন, আর ইউটিউব থেকে যারা দেখবেন একটা সাবস্ক্রাইব করে দিবেন। এবার হচ্ছে সব কিছু ভেজে নেওয়ার পরে ওই একই ফ্রাই প্যানে আমি কচুরমুখিগুলো দিয়ে দিব। দিয়ে যে তেলটুক আছে ওর সাথে একটু জাস্ট একটু নাড়াচাড়া করে নিব যাতে মানে ওটার কোনো ইয়াটা না থাকে। এভাবে করলে কিন্তু অনেক বেশি মজা হয়। তো আমি খেয়েছি, আমার কাছে ভালো লেগেছে, চিন্তা করলাম আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করি, যদি তাদেরও ভালো লেগে থাকে। আর আমার একটা রেসিপি যদি কারোর উপকারে আসে বা একটুও ভালো লাগে তো আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে। কেউ যদি খেয়ে বলে যে না আপু আপনি যে রেসিপিটা দিছেন অনেক বেশি মজা লেগেছে, তো এর মতো বড় শান্তির বিষয় আর কি আছে বলেন। তো এই যে লবণ, শুকনা মরিচ, কাঁচামরিচ এবং ভাজা পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো কাঁচামরিচটাকে আমি একেবারে হাত দিয়ে ডলে নিচ্ছি, নিয়ে ভালো মতো মিক্সড করে নিব। সুন্দর মতো ডলে মিক্সড করে নিয়ে একটু কাঁচা পেঁয়াজও দিয়ে দিব সাথে, কারণ পেঁয়াজটা বেশি দিলে কিন্তু মজা লাগে যে কোনো ভর্তা খেতে। এটা কিন্তু কঠিন একটা টিপস, আপনারা না জানলে জেনে নিতে পারেন। তারপরে হচ্ছে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব। আর সরিষার তেলে ভর্তাটা অনেক বেশি টেস্ট হয় খেতে। অনেকে আছে সরিষার তেল ছাড়া করে না, অবশ্যই ভর্তাতে সরিষার তেল দিবেন, সরিষার তেলে অনেক বেশি মজা হয়। তো এবার হচ্ছে চটকে চটকে সুন্দর করে কচুরমুখিটাকে মেখে নিব। কি মনে হচ্ছে এখনই জিভে জল চলে আসছে? আজকে জল চলে আসলে আমি দায়ী নাই, আপনারা বাসায় বানিয়ে খাবেন, কারণ এখন হচ্ছে কচুরমুখির সিজন। তাহলে আপনারা বাসায় বানিয়ে খেতে পারেন আর খেয়ে আমাকে রিভিউ দিতে পারেন। এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর এই ভর্তাটা যদি ভালো লেগে থাকে আমাকে জানাবেন, হ্যাঁ আপু আপনি যে ভর্তার রেসিপিটা দিয়েছেন আমরা খেয়েছি, অনেক ভালো হয়েছে। তো এখানেই তো আমার শান্তি, এর থেকে বড় পাওয়া আর কি আছে। তো সবাই বেশি বেশি করে আমার ভিডিওটা দেখবেন, আমাকে সাপোর্ট করবেন। যারা এই পর্যন্ত আমাকে সাপোর্ট করে আসছেন আলহামদুলিল্লাহ, আমি ফেসবুকে প্রায় অনেক দূর এগিয়ে আসছি। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।